এই রেসে এগিয়ে আছে আমি যতটুকু দেখছি সেটা হচ্ছে যে রাজকুমার। বেশ, যেহেতু শাকিব খানের ছবি, প্রিয়তমার পরের ছবি, ভার্সেটাইল মিডিয়ার ছবি, আরশাদ আদনার ছবি, হিমেল আশরাফের ছবি, নানাবিধ কারণেই দেখা যাচ্ছে যে দর্শকদের আগ্রহ বেশি এবং সাকিবিয়ানদের চেষ্টা, ভালো লাগা, ভালোবাসায় এগিয়ে আছে রাজকুমার। শেষ পর্যন্ত হয়তো রাজকুমারই এগিয়ে থাকবে, কিন্তু পিছিয়ে থাকবে তাহলে কারা, কোন ছবিগুলি, এটা কিন্তু ভাববার বিষয়। জানি না মানে কোন ছবি আসলে দর্শক নেবে। এত ভিড়ের মধ্যে আসলে বেছে নেওয়াটা দর্শকদের জন্য খুব মুশকিল। দর্শকরা কিন্তু খুবই বিব্রতকর এবং কঠিন একটা পরীক্ষার মধ্যে পড়ে যাচ্ছে। সেই সাথে ক্ষতিগ্রস্ত হবে কারা? অনেক ছবির প্রযোজক পরিচালকরা, স্পেশালি প্রযোজকরা এবং অভিনয় শিল্পীরাও। দারুণ ছবি, মানে দারুণ অভিনয় করেও কিন্তু তারা বঞ্চিত হবে দর্শকের ভালোবাসা পেতে। অনেক নির্মাতা বঞ্চিত হবে, অনেক কণ্ঠশিল্পীরা বঞ্চিত হবে যে দারুণ গান গেয়ে দেখা গেল যে শ্রোতাদের কাছ পর্যন্ত যেতে পারলো না এত ভিড়ের মধ্যে। অনেক ভালো নির্মাতা, মানে অনেক ভালো নির্মাণ করেও নির্মাতা কিন্তু দর্শকদেরকে কাছ পর্যন্ত পৌঁছাতে পারবে না। এটা আমার মনে হয় ঠিক হচ্ছে না। একটু ভেবেচিন্তে ছবি রিলিজ দেওয়া উচিত আসলে আমাদের নির্মাতাদের। গত বছর তিনটা চারটা ছবি আলোচিত ছিল, সবচেয়ে বেশি ব্যবসা সফল ছবি প্রিয়তমা, সুরঙ্গ, তারপর তারপর প্রহেলিকা, এরপরও আরো তিন চারটা ছবি ছিল। কিন্তু সেই এক্সাম্পল হয়তো দিতে পারেন আপনারা বা কেউ কেউ দিতে পারেন। দেখেন এই ছয় সাতটা ছবির মধ্যে কিন্তু মাত্র তিনটা ছবি নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছে, এবং এইবারও কিন্তু তেরো চোদ্দটা ছবি, তো এর মধ্যে থেকে তিন চারটাই আলোচিত হবে, বাকি নয় দশটা ছবির ভবিষ্যৎ কি হবে? আমার মনে হয় এখনো সুযোগ আছে ভাববার। যারা ছবি বানিয়েছেন, আমি অনুরোধ করব যে ছবিগুলিকে দর্শকের হৃদয় পর্যন্ত পৌঁছে দেওয়া বা দর্শকের ঘর পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার, এবং আপনার লগ্নি ফেরত আনার সুযোগ কিন্তু নেওয়া উচিত আপনাকেই। এতগুলি ছবি দর্শক একসাথে দেখতে পারবে না, কারণ মানুষের কিন্তু অর্থনৈতিক একটা সীমাবদ্ধতা আছে। ঈদকে কেন্দ্র করে যে অতিরিক্ত ইনকামটা হয়, মানে বোনাস বলেন বা যাই হোক, সবাই কিন্তু একটু টাকা পয়সা এক্সট্রা পায়, সেটা কিন্তু জীবন ধারণের পর বা শপিং টপিং করেও কিন্তু একটা অংশ হয়তো রেখে দেয় যারা সিনেমা প্রেমী দর্শক আছে। কিন্তু সেটা আর কত টাকাই, কতগুলি ছবি দেখা সম্ভব, কতবার দেখা সম্ভব? ওই আইপি ছবি আবার আসছে কাজী মারুফের, গ্রিন কার্ড। তো কাজী মারুফেরও কিন্তু একটা দর্শক প্রিয়তা ছিল এক সময়। তো এই ছবিটাও যদি রিলিজ হয়, আহারে জীবন রিলিজ হচ্ছে, আহারে জীবন পূর্ণিমা আমার প্রিয় অভিনেত্রী, আমার দুটো ছবির নায়িকা, এবং ফেরদৌস ভাই আমাদের সম্মানিত সংসদ সদস্য, তার ছবিও রিলিজ হচ্ছে। তো এগুলি হল হয়তো পাবে, শো সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে হয়তো শো দেবে বা পাবে, কিন্তু পছন্দনীয় শো টাইম পাবে কি তারা? আমি ওই ছবিগুলির কথা বলছি না, মানে তেরো চোদ্দটা ছবির কথা বলছি। আমি জানি না কোন কোন ছবি দর্শক আপনারা পছন্দ করবেন, কিন্তু নির্মাতাদের উদ্দেশ্যে বলা বা যারা লগ্নি করেছেন তাদের উদ্দেশ্যে বলা যে আপনার ছবিটা যে ভালো সেটা দর্শক জাজ করার সুযোগটা যেন পায়। আপনি একটা ভালো ছবিতে একটা ভালো গল্পে ইনভেস্ট করেছেন, সেটা জাজ করার সুযোগ যেন দর্শকরা পায়। আপনার নির্মাতা, আপনার পরিচালক একটি ভালো ছবি বানিয়েছে, সেটা জাজ করার সুযোগটা যেন পায়। আপনার প্রিয় অভিনয় শিল্পীরা ভালো অভিনয় করেছে, ভালো গান গেয়েছে শিল্পীরা, সেইটার সুযোগ যেন পায়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সুস্থ প্রতিযোগিতার মধ্যে থাকবেন।